Welcome friends, ভোটের আগে সেটা যে কোনো ভোটই হোক না কেন, রাজ্যের কর্মীরা সরকারের কাছ থেকে বেশ কিছু আশা করে এবং অতীতেও বিভিন্ন সময় ভোটের আগে দেখা গেছে রাজ্য সরকার দরাজ হস্তে কর্মীদের জন্য বেশ কিছু ঘোষণা বলুন বা অন্য কোনো বিষয়ে কর্মীদের সুযোগ সুবিধা এই সংক্রান্ত ঘোষণা করে থাকে। তো সেরকমই একটা খবর আজকে আনন্দবাজার পত্রিকায় তিন নম্বর পৃষ্ঠায় প্রকাশিত হয়েছে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যেটা রাজ্যের পক্ষ থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছে কর্মীদের জন্য অবশ্যই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে সামনে রেখে। যে খবরটা বলা হচ্ছে, ভোটের আগে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে সরকারের ইতিবাচক মনোভাবের কথা শোনালেন মন্ত্রী মানস ভূঁইয়া। শনিবার তৃণমূল কংগ্রেস প্রভাবিত কর্মচারী সংগঠনের সভায় সংগঠনের ভারপ্রাপ্ত মানসবাবু বলেন, আপনারা সরকারের সব প্রকল্প রূপায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। সরকার চিকিৎসা, ভ্রমণ ভাতা, মহার্ঘ ভাতা সম্পর্কে সচেতন, নিশ্চয়ই সুযোগ সুবিধা মতো মুখ্যমন্ত্রী তা বিবেচনা করবেন। অর্থাৎ মহার্ঘ ভাতার বিষয় একদিকে সুপ্রিম কোর্টে এখনও মহার্ঘ ভাতার রায় পেন্ডিং রয়েছে, আমরা জানি যে সেপ্টেম্বর মাসে লাস্ট শুনানি হলেও জাজমেন্ট এখনও রিজার্ভ আছে, সেই সংক্রান্ত কোনো আপডেট এখনও পর্যন্ত নেই। জানুয়ারি মাসে এক কিস্তি করে ডিএ ঘোষণা হয়, এবার জানুয়ারিতে সে ঘোষণাও কিন্তু এখনও হয়নি। এই সমস্ত আবহাওয়ার মাঝখানে যে সংবাদটা আজকে সামনে আসছে, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে মহার্ঘ ভাতা বিষয়ে সরকার হয়তো ইতিবাচক কোনো পদক্ষেপ নিতে পারে, এমনই একটা ইঙ্গিত আজকের খবরের মাধ্যমে প্রকাশিত হয়েছে, যেটা আমি অল্প করে হলেও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।